আজকে সন্ধ্যায় আমাদের বাড়িতে হরিনাম দেবে বলে ঠিক করেছিল মা, তার জন্য ফলগুলো সব বানাচ্ছে। আর কিছুক্ষণ পর হরিনামের দল চলে আসবে। আমাদের এখানে সব ছেলে মেয়ে সবাই গোটা বৈশাখ মাস মন্দিরে হরিনাম করে এবং গোটা গ্রামটা ঘোরে সন্ধ্যা থেকে। এইবার যার যার বাড়িতে হরিনোট দেবো বলে তার বাড়িতে গিয়ে হরিনাম করে আসে। তার জন্যে আমরা সন্ধ্যাবেলায় আমি তিশান এসেছি, আর মা এদিকে তার জোগাড় করছে। আর এদিকে দেখো দুই ভাইয়ে কি করছে, উঠানে নাচানাচি করছে। মা ওই তুলসী তলায় সব ঠিক করেছে, সব এখানেই সবাই আসবে, এসে বসে হরিনাম করবে। আর দুই ভাই নাচানাচি করছে উঠানে, ওদের আনন্দে আত্মহারা, কি করব ঠিক করতে পারছে না। আর এদিকে বাবা চলে এসেছে বলে বাবা আর মা ধূপ গঙ্গা জল নিয়ে রাস্তা থেকে এগিয়ে নিয়ে আসতে গেল হরিনামের দলকে। আর হরিনামের দলকে নিয়ে আসবে। আর এই দেখো নিচে সব বস্তাগুলোকে বড় করে পেতে দিয়েছে, অনেক লোক আসবে।
ধরে থাকবো তো।
ভিডিও হবে।
লজ্জা লাগে আমার।
কোনো লজ্জার কোনো কারণ নাই,
তুমি বসে থাকো।
আয়। এই রিমি, সর।
হটে যা।
এই রিমি, সর। তালকানি। সেন্স জ্ঞান নাই। চুপ করে বসে থাক। হরে কৃষ্ণ দেখেছিস ছেলে? সর রিমি, সর, এইদিকে আয়। রিমি, এইদিকে আয়, এইদিকে আয়। বস। এবার ওইদিক ঘুরা, ওইদিক ঘুরা, মন্দির পানে ঘুরা। এবার সামনেটাই ঘুরা।
এই সাইডে ঘুরে দিব।
এবার সামনে ঘুরা। ঝিলি ঝিনঝিনি বাজাতে দিল দাদা। এবার ওইদিক ঘুরা, মন্দিরের ওইদিক ঘুরা একবার। একবার এদিক, একবার ওইদিক। এবার এদিক ঘুরা। বন্ধ করে দে এবার। লজ্জা করছে, ফোন করে আমাকে দে।
হরিনাম হয়ে গেছে, হরিনোটও হয়ে গেছে। এবার প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে, বাটিতে তুলে সবাইকে দেওয়া হচ্ছে। হাতে হাতে দিলে অসুবিধা হয়, সেই জন্য। কোথাও কোথাও এই বৈশাখ মাসে এই বাড়িতে হরিনাম দেওয়া হয়। এগুলোকে কেউ বলে হরিনোট, কেউ বলে, কোথাও কোথাও বলা হয় হরিবাসর, কোথাও কোথাও মানে এক এক জায়গায় এক এক রকম বলা হয়।